আজকে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারম ব্যাপ্তেন চরাচরম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকে সবারই যে কোনো গুরু, গুরু বলতে মানুষ নেই, গুরু সেই ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং আমাদিগকে পরিচালনা করতেছেন যে গুরু আছেন, আমাদের যে বীজ দিয়েছেন উনি হলেন গুরু। সবারই এক এক নিজস্ব নিজস্ব গুরু থাকেন, সেই গুরুর পুজো আজকে করতে হয় গুরু পূর্ণিমা। তাই গুরু পূর্ণিমাতে যেও ভালো কাজ করে সেইটি ওর আগের যুগের জন্য খুব ভালো থাকে। তাই বলে আমাদের আজকে গায়ত্রী পরিবার শিলচর কেন্দ্র থেকে এখানে সবাই মিলিত হয়ে আমরা এখানে পাঁচ কুণ্ড যজ্ঞ করলাম এবং সবার যেন ভালো, সর্বভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ। এই কারণে আমরা বলি সবাই যেন ভালো থাকুক, সবাই সদ্বুদ্ধি থাকুক বলে আমি আজকে এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ। বাবা।